দীর্ঘদিন পর কুষ্টিয়া পৌর বিএনপির বিশেষ কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে কুষ্টিয়া শহরের রেনউক বাঁধে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ সোহরাব উদ্দিন। পৌর বিএনপির সভাপতি কুতুবউদ্দিন আহমেদের সভাপতিত্বে কর্মী সভার প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার। পৌর বিএনপির সাধারণ সম্পাদক এ কে বিশ্বাস বাবুর সঞ্চালনায় কর্মী সভায় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এর আগে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সভাস্থলে আসেন বিএনপি ও অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী।
যে দীর্ঘ সতেরোটা বছর আমরা নির্যাতিত নিপীড়িত হয়েছি। এই হাসিনা যে ফ্যাসিস্ট, এই হাসিনা স্বৈরাচার, এই হাসিনা জুলুমবাজ, এটা কি কেউ মুখ দিয়ে বললে হয়? বলেন হয়? তাহলে কি দিয়ে প্রমাণিত হয়? যখন মুজলুম থাকে আর মানুষ যখন দেখে যে এই লোকগুলো অসংখ্য মানুষ মুজলুম, জুলুমের শিকার, তখন তারা অনুসন্ধান করে জুলুমবাজটা কে। যখন চিহ্নিত করতে পারে তখনই মানুষ বোঝে যে এটা হচ্ছে ফ্যাসিবাদ, এটা হচ্ছে জুলুমবাজ। তা আমরা কি মুজলুম ছিলাম না? আমরা অত্যাচারিত হয়নি? আমরা অত্যাচারিত হয়েছি, মুজলুম ছিলাম বলাই তো এদেশের আঠারো কোটি মানুষ, সারা বিশ্বের মানুষ হাসিনাকে ফ্যাসিস্ট হিসাবে চিহ্নিত করেছে। কিন্তু এখন অনেক সময় জাতীয় রাজনীতির নানান মেরুকরণ হচ্ছে, নানা ম্যানিপুলেশন হচ্ছে, অতীতেও হয়েছে। বিএনপির ত্যাগ, বিএনপির অবদান বারবার ভুলণ্ঠিত করা হয়েছে এই কারণেই যাতে এই জনপ্রিয় দলটা মানুষের কাছে বিতর্কিত হয়। আজকে আমাদের পনেরো বছরের আন্দোলনের অস্বীকার করার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি। আমাদের যে অসংখ্য নেতা কর্মী গুম হয়েছে, এটা যেন কোনো বিষয় না। আমাদের অসংখ্য নেতা কারাগারে মৃত্যু বরণ করেছে, এটা যেন বিষয় না। আমাদের অসংখ্য লোক বছরের পর বছর কারাগারে নির্যাতন ভোগ করেছে, সেটা যেন কোনো বিষয় না। ভাবটা এমন, এই প্রজন্মের কতিপয় ছেলে দশ দিন বারো দিনের আন্দোলনে ফ্যাসিবাদের পতন হয়েছে এবং সেইভাবে চিহ্নিত করে বিএনপিকে খাটো করে কোন একটা বিশেষ মহল ফায়দা লুটতে চায় এবং এই বিভাজনের সুযোগ নিয়ে আমাদের পার্শ্ববর্তী আধিপত্যবাদী শক্তি ওই ভারত এই ফ্যাসিবাদী হাসিনার আবার সুপ্রতিষ্ঠিত করার চক্রান্ত ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। কাজেই জাতীয় রাজনীতির এই প্রত্যেক দিনকার আপডেট আপনাদের খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা মেরুকরণ আপনাদের বুঝবার চেষ্টা করতে হবে এবং বিএনপির প্রতি কোন দিক দিয়ে বিষাক্ত তীর ছোড়া হচ্ছে সেই দিকগুলো আপনাদের চিহ্নিত করার বুদ্ধিমত্তা অর্জন করতে হবে। না হলে আগামীতে আমাদের আবার একটি দুর্যোগের মধ্যে আমরা পড়তে পারি। এই দুর্যোগ যদি না পড়ি, এই জন্য লড়াই সংগ্রামের জন্য যেভাবে অতীতে প্রস্তুত থাকতেন, এইভাবে গা ভাসিয়ে দিয়েন না যে আমরা ক্ষমতার কাছাকাছি অথবা ক্ষমতায়। আপনারা এই লড়াই সংগ্রামের যে জজবা, যে ইমানি শক্তি, এটা আপনারা সর্বমুহূর্ত পর্যন্ত আগামী নির্বাচন এবং নির্বাচনের পরে রাষ্ট্র ক্ষমতা যাওয়া পর্যন্ত আপনারা সতর্ক, সজাগ এবং প্রস্তুত থাকবেন।
এই বিএনপিকে যদি আমরা সম্পূর্ণভাবে একটি নিষ্কলুষভাবে ভালো ইমেজের কমিটি গঠন করতে চাই, তাহলে সবাইকে এই দায়িত্ব নিতে হবে। শুধু একা দায়িত্ব আমাদেরকে দিলে হবে না, দায়িত্ব আপনাদের বেশি। আপনারা যে কমিটি করবেন সেই কমিটি হবে স্থায়ী, সেই কমিটি হবে পার্মানেন্ট, সেই কমিটি ভবিষ্যতে আপনাদেরকে নেতৃত্ব দেবে। আর একটা দিকে আমি দৃষ্টি দিতে চাই। আপনারা জানেন ইতিমধ্যে যারা এমপি হওয়ার দৌড়ে আছেন, অর্থাৎ নমিনেশন পলিটিক্স করছেন, তারা বিভিন্নভাবে বিভিন্ন কমিটিতে তারা ইনফ্লুয়েন্স করতে চান। আমি আপনাদের প্রতি সবিনয় অনুরোধ করতে চাই, নমিনেশন পলিটিক্স এবং সাংগঠনিক রাজনীতি আপনারা একসাথে করে দয়া করে দেখবেন না। আমাদেরকে দল পুনর্গঠন করতে দিন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমান যাকে ধানের শীষ দেবে তাদের অধীনে আমরা নির্বাচন করবো, তাদেরকে আমরা এবারে বিজয় করবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যেই এই দৌলতপুর থেকে খোকসা পর্যন্ত এগারোটি ইউনিটের আমরা সতেরোটা কমিটি দিয়েছি। এখনো যারা আমাদের প্রতি আস্থা পান না, ওই সমস্ত কমিটির প্রতি আপনারা দেখেন তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি। ওই সমস্ত কমিটির প্রতি আপনারা দেখেন কিভাবে আমরা সমন্বয় করেছি। ওই সমস্ত কমিটির মধ্যে দেখেন যারা অতীতে ছিল এবং যারা আসবে সবাইকে নিয়ে সমন্বয় করে আমরা কমিটি উপহার দিয়েছি। তারপরেও অনেকেই হয়তো সমালোচনা করছেন, যারা সমালোচনা করছেন আমি তাদের প্রতি আহ্বান করতে চাই, আপনারা মনে মনে একটা কমিটি সাজান, সাজায় আপনারা দেখেন, এরপরে আপনারা প্রকাশ করেন, তারপর দেখেন সমালোচনা হয় কি না হয়। আমরা মানুষ, আমরা ফেরেশতা না, আমরা আল্লাহর নবীও না। আমাদের ভুল হতে পারে, কিন্তু আমাদের চেষ্টা প্রচেষ্টার মধ্যে কোনো ফাঁকিবাজি নেই, কোনো ফাঁক নেই, কোনো ভিন্ন উদ্দেশ্য নেই, কোনো খারাপ উদ্দেশ্য নেই, সম্পূর্ণ ভালো উদ্দেশ্য নিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি।
সংগ্রামী বন্ধুগণ, পরিশেষে আমি বলতে চাই, খুব বেশি দিন বাকি নেই, হয়তো এই পঁচিশের মধ্যে নির্বাচন হবে। এই নির্বাচনে যদি আপনারা bangladesh জাতীয়তাবাদী দলের প্রার্থীদেরকে বিজয় দেখতে চান, তাহলে যারা ভালো ইমেজের লোক, যারা সুষ্ঠু রাজনীতি করে, সমাজে যাদের ভালো প্রভাব আছে, যারা নিষ্কলুষ মানুষ, তাদেরকে এই দলে আনতে হবে। এবং তারা যদি না আসে, তাহলে সামনের যে নির্বাচন আছে, সেই নির্বাচনে কিন্তু আমাদের ভালো করার কোনো গ্যারান্টি, কোনো লক্ষণ বা কোনো শুভ সংবাদ আপনারা পাবেন না। তাই আমি বলতে চাই, দায়িত্ব আমাদের, দায়িত্ব আপনাদের, সকলে মিলে এই দলকে আমরা সঠিকভাবে পুনর্গঠন করে, ভালো লোককে নির্বাচন করে এই দলকে আমরা পুনর্গঠন করব। এবং এর মাধ্যমে সামনের দিনে দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাকে ধানের শীষ দিবে, তার নেতৃত্বে আমরা নির্বাচন করে আমরা জাতীয় দলকে বিজয় করে এই দেশে bangladesh জাতীয় দলের সরকার কায়েম করব।
বিগত পনেরো ষোলোটা বছর শেখ হাসিনা আমাদের অনেক অর্জন নষ্ট করেছে, পুলিশকে নষ্ট করেছে, বেসামরিক প্রশাসনকে নষ্ট করেছে, শিক্ষা নষ্ট করেছে, আরও নষ্ট করেছে কি আমাদের জেলা বিচার ব্যবস্থা সবগুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু এগুলো হয়তো রিকভার করা যাবে, কিন্তু এমন কতগুলো জিনিস আমাদের নষ্ট হয়ে গেছে যেটা আমাদের জন্য খুব ভয়ঙ্কর। সেটা হলো আমাদের নীতি, নৈতিকতা, আদর্শ, ধর্মীয় মূল্যবোধ সব কিছু ধ্বংস করেছে শেখ হাসিনা। আমি কয়েকটা পয়েন্টের কথা কথা বলবো। আল্লাহ তাআলা বলেছেন, মিথ্যা হলো সকল পাপের মা। শেখ হাসিনা সকাল থেকে সন্ধ্যা মিথ্যা বলতো, তার গ্যাংয়ের লোকগুলো মিথ্যা কথা বলতো, সেই মিথ্যা কিন্তু আজ আমাদের ভিতরে ঢুকে গেছে। এই নীতি নৈতিকতা আমাদের মধ্যে ঢুকে গেছে। শেখ হাসিনা রাজনীতিকে ব্যবসার হাতে তুলে দিয়েছে। গত নির্বাচনে পঁয়ষট্টি না ছেষট্টি পার্সেন্ট শুধু ব্যবসায়িক ছিল, যার জন্য bangladesh এর রাজনীতিটাকে ওরা ধ্বংস করে দিয়ে গেছে। এই জায়গাতে আমরা ফিরে আসতে না পারি তাহলে আমাদের কপালে কিন্তু দুঃখ আছে। আমি একটা কথা মনে রাখবেন, তেরোটা চোদ্দটা বছর ভারত এই শেখ হাসিনাকে লালন করেছে, পালন করেছে। এই খুন খারাপি, তারপরে আমাদের অর্থ লুটপাট, সব কিছু ভারতের জন্যই শেখ হাসিনা এত সাহস পেয়েছে। সেই শেখ হাসিনা এখন কিন্তু ভারতে। জিনিসটাকে অত সহজভাবে মনে করবেন না, কারণ conspiracy is going on against our independent sovereignty. শেখ হাসিনা লাস্টে কি বলেছিল ইন্ডিয়াকে জানেন? যে bangladesh কে অ্যাটাক করা হোক। ওরে ওই যে আমি আর কেউ থাকুক না থাকুক, আমি বেঁচে থাকলে হলো। এই হলো ঘটনা। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যদি মনে করেন আমরা খুব সহজে আছি, তা নয়। ভারত কি বলছে? এদের বলে হিন্দু সম্পত্তি দখল হচ্ছে। তা কি বলছে? আমরা বলে তাদেরকে অপমান করছি। কিন্তু এখানে প্রমাণ, bangladesh স্বাধীনতার পরে মোহন মিল থেকে আরম্ভ করে ওই অঞ্চলে হিন্দু সম্পত্তি কারা দখল করেছে? সবই আওয়ামী লীগের নেতা, তারা বিএনপি একটাও ছিল না। এখন ওরা খালেদা আবার একটা জানেন, ওরা কিন্তু পুতুলকে জাগালতেছে। শেখ হাসিনাকে ছয় বছর আশ্রয় দিয়ে পাঠিয়েছিল, কলোনি বানাইছে, তারা পুতুলকে তৈরি করার চেষ্টা করছে। অত সহজভাবে নেবেন না। তবে আমরা যে মতই করি কেন, যে দলই করি না কেন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, India can not do anything against the peoples of Bangladesh, কিছুই করতে পারবে না, আমাদের একতা লাগবে। কিন্তু লোভ লালসা যার বেশি থাকে তারা কোনোদিন সাহসী হতে পারে না। সাহসের প্রথম শর্ত কি জানেন? সাহসের প্রথম শর্ত হলো আপনাকে দুর্নীতিমুক্ত হতে হবে। সৎ লোক ছাড়া কেউ কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না, সাহসী হতে পারে না। এটা বারবার প্রমাণিত। জিয়া রহমান সৎ ছিলেন, তাই তিনি এত সাহস পেয়েছেন। আমরা তার শিষ্য হয়ে গিয়ে তার অনুগত দল আমরা কাজ করছি। আমরা কি কিছুই রাখবো না? আমরা কি কিছুই জিয়া রহমানের তথ্য আমরা নেবো না? জিয়া রহমানের মতন ক্যারেক্টার আমরা কিছুটা নিতে পারি না? যদি নিতে না পারি, আমাদের আগামী দিনে আরো ভয়ঙ্কর দিন আসছে। তাই আপনাদের অনুরোধ করি, ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী দিনে এই জাতিকে আমরা আবার আবার আগিয়ে নিয়ে যাবো।